সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা গোপন তথ্য রিপোর্ট নিয়ে কথা বলবো যে রিপোর্টটা এখন পর্যন্ত ডিসক্লোজ হয়নি বা কেউ জানায়নি, যে রিপোর্টটা আমাদের কাছে কিছুক্ষণ আগেই এসেছে এবং যেটা অত্যন্ত সংবেদনশীল, এবং সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করতে চাই। আজকের এই বিশ্লেষণটি অত্যন্ত সংবেদনশীল এবং দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা পর্দার আড়ালে এমন কিছু গোপন তথ্য উন্মোচন করব যা দেশের বর্তমান রাজনৈতিক কৌশল এবং আন্তর্জাতিক আইনি মঞ্চে সরকারের অবস্থানকে পরিষ্কার করবে। আজকের রিপোর্টের ভিত্তি হলো মার্কস সোর্স নামক একটি বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের দেওয়া তথ্য। এই তথ্যে দুটি ভিন্ন কিন্তু সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে, প্রথমত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে ঢাকাস্থ চার্জ the affairs মার্কিন চার্জ the affairs Tracey Ann জ্যাকবসনের বৈঠক এবং দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে sheikh hasina ও আসাদুজ্জামান খালকে খানকে ভারত থেকে প্রত্যাবর্তনের গোপন চেষ্টা ব্যর্থ হয়েছে, সেই রিপোর্টটা আপনাদের সামনে আমরা প্রকাশ করতে চাই। আজকের ভিডিওতে আমরা দেখাবো কেন প্রায় ছয়শো কোটি টাকা খরচ করে সরকার তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে দেশে ফিরিয়ে আনতে পারল না, কিভাবে awami league আন্তর্জাতিক আদালতে একটি চেকমেট চাল দিয়ে সরকারের আইনি কৌশল কার্যত অচল করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আমরা সেই রিপোর্টটাকে একটু দেখি। সেখানে উল্লেখ করা হয়েছে এই গোয়েন্দা রিপোর্ট থেকে যে নিউজটা হয়েছে, ইউনূস সরকারের গোপন প্রচেষ্টা ব্যর্থ, হাসিনাকে ফেরানো অসম্ভব। ছয়শো কোটি টাকা খরচে sheikh hasina আসাদুজ্জামান খানকে ভারত থেকে আনা অসম্ভব, এক্সট্রাডিশন আইনের বাধা এবং আন্তর্জাতিক আদালতের জটিলতা নিয়ে বিশ্লেষণ। এই যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। উনত্রিশে নভেম্বর সকাল নয়টা থেকে, মানে আজকে সকাল নয়টা পঞ্চান্ন থেকে একটা দশটা পঞ্চান্ন মিনিটে মিন্টো রোডে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং Rohingya হাই রিপ্রেজেন্টেটিভ Khalilur Rahman সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন বৈঠক করেন এবং এর সাথে কিন্তু আরো কিছু বিষয় ছিল। সেই পুরো বিষয়টি কেন ব্যর্থ হলো পুরো জিনিসটাই আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব। আজকে উনত্রিশে নভেম্বর সকাল কূটনীতিক তৎপরতা দিয়ে মিন্টো রোডের তেত্রিশ নম্বর হাউজে অনুষ্ঠিত বৈঠকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। একদিকে মাননীয় জাতীয় উপদেষ্টা Khalilur Rahman, যিনি প্রধান উপদেষ্টা Rohingya সমস্যা বিষয়ে হাই রিপ্রেজেন্টেটিভ দায়িত্ব আছেন, অন্যদিকে আমেরিকার রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। এই বৈঠকে শুধু Rohingya ইস্যু নিয়ে ছিল এমনটা না, এমনটা বিশ্বাস করা কঠিন। এই মুহূর্তে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, পাঁচই আগস্টের পরবর্তী পরিস্থিতি এবং সরকারের ভবিষ্যৎ রূপরেখা, এগুলো আমেরিকার আগ্রহের প্রধান বিষয়। আমেরিকা একজন শীর্ষ কূটনীতিককে সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এই বৈঠক ইঙ্গিত দেয় ঢাকা এবং ওয়াশিংটনের মধ্যে কৌশলগত আলোচনা জোরদার হচ্ছে। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক মঞ্চে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা চেষ্টা করছে, যেটা হারিয়ে ফেলেছে। কিন্তু এই কূটনৈতিক আলোচনার মধ্যে লুকিয়ে ছিল সরকারের সবচেয়ে গোপন কৌশল, তাদের আইনি উদ্যোগ, আর সেই উদ্যোগ এখন সরকারের জন্য বুমেরাং বুমেরাং হয়ে দাঁড়িয়েছে।
সোর্স মার্কস এর দেওয়া তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকার এক গোপন মিশন হাতে দিয়েছিল। তার লক্ষ্য ছিল sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে আনা। এজন্য তারা রাষ্ট্রীয় তহবিল থেকে প্রায় ছয়শো কোটি টাকা খরচ করে গোপনে ইংল্যান্ডের একটি আইনি ফার্মকে নিয়োগ দেয়। দেখেন, একটা আইনি ফার্মকে ছয়শো কোটি টাকার বিনিময়ে ইউনুস নিয়োগ দেয়, রাষ্ট্রীয় কোষাগারের টাকা, সব জনগণের টাকা দিয়ে তারা নিয়োগ দিচ্ছে। এই ফার্মের প্রধান ছিলেন একজন পাকিস্তান বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। আন্তর্জাতিক বন্দি বিনিময় এবং প্রত্যাবর্তন চুক্তির জটিলতা নিয়ে কাজ করার জন্যই তাকে বেছে নেওয়া হয়েছিল। এই বিপুল অর্থ খরচ করে সরকারের প্রত্যাশা ছিল একটাই, দুই নেতাকে দেশে ফিরিয়ে এনে আইনি প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক সংকটের নিয়ন্ত্রণ করা। কিন্তু গত বুধবার সেই আইনি ফর্ম ফার্মটি অন্তর্বর্তী সরকারকে তাদের চূড়ান্ত মতামত দেয়, যা সরকারের উচ্চাকাঙ্ক্ষার মানে আশাকে একদম জল ঢেলে দিয়ে ম্যাসাকার করে দিছে। তাদের রিপোর্টে ছিল স্পষ্ট প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে sheikh hasina বা আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব কিনা। এখানে খলিলুর রহমানের প্রধান একটা টার্গেট ছিল যে শেখ হাসিনাকে না হোক অন্তত আসাদুজ্জামান কামালকে আনা যায় কিনা, কিন্তু কোনো ফার্দতি কোনোতে কাজ হয়নি, কোনোভাবেই তারা এটা পারবে না বলে জানিয়ে দিয়েছে। কেন এই প্রত্যাবর্তন অসম্ভব? এখানে আসে আন্তর্জাতিক আইনের কিছু মৌলিক দিক, যেগুলো এই ব্রিটিশ আইন ফার্মটি এই যে খলিলুর রহমানকে বা এদেরকে তুলে ধরেছে। সেটা হচ্ছে আন্তর্জাতিক এক্সট্রাডিশন চুক্তির দুটি গুরুত্বপূর্ণ ধারা উল্লেখ করেছেন। একটা ধারা হচ্ছে ধারা নম্বর ছয়, রাজনৈতিক প্রকৃতি অপরাধ। এই ধারার মূল কথা হচ্ছে যদি প্রত্যাবর্তনের অনুরোধ এমন কোনো অপরাধের জন্য করা হয় যা রাজনৈতিক প্রকৃতি বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যেমন সরকার বিরোধী কার্যকলাপ, রাজনৈতিক বিদ্রোহ ইত্যাদি, তাহলে অনুরোধকারী রাষ্ট্র চাইলে সেই অনুরোধ নাকচ করতে পারে। sheikh hasina অন্যান্য awami league এর নেতাদের বিরুদ্ধে বর্তমান যেসব মামলা চলছে সেগুলো বেশিরভাগই রাজনৈতিক প্রেক্ষাপট এবং ক্ষমতার পালাবদলের সাথে সম্পর্কিত। এক্ষেত্রে ভারত যদি বিবেচনা করে যে অপরাধগুলো রাজনৈতিক প্রকৃতির, তবে তাদের প্রত্যাবর্তন না দিলেও ভারত বাংলাদেশের চুক্তি কোনো লঙ্ঘন হবে না। এটা ভারত সরকারের এই মামলা থেকে দূরে থাকার একটা শক্তিশালী আইনি ঢাল এনে দিয়েছে। দ্বিতীয় যে পক্ষটা রয়েছে সেটা হচ্ছে, বিষয়টা রয়েছে দ্বিতীয় পক্ষে, যেটা হচ্ছে ধারা আট। দ্বিতীয় পক্ষের নিজস্ব বিবেচনা এই ধারা আরো শক্তিশালীতে বলা হচ্ছে যদি মৃত্যুদণ্ড, আদালতের পরোয়ানা, ফৌজদারি অভিযোগ থাকে তবে দ্বিতীয় পক্ষ নিজস্ব বিবেচনা প্রত্যাবর্তন করবে কিনা সেই সিদ্ধান্ত নেবে। আন্তর্জাতিক বন্দি বিনিময় কর্তৃপক্ষ এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। অতএব দুটি ধারা স্পষ্টভাবে বুঝিয়ে দিল যে ভারত সরকার চাইলে যে কোনো রাজনৈতিক কারণে এবং নিজস্ব সার্বভৌম ক্ষমতার ভিত্তিতে এই প্রত্যাবর্তন প্রক্রিয়াটি বাতিল করতে পারে। বিপুল টাকা খরচ করে সরকার যে আইনি ফাঁদ তৈরি করতে চেয়েছিল তার চুক্তির মৌলিক ধারার কাছে এসে একদম ভেঙে পড়ছে। তার মানে এই চুক্তি দিয়ে কোনো কাজ হবে না, sheikh হাসিনাকে বা কামাল কাউকে আনা সম্ভব হবে না। শুধু কামাল কেন, awami league এর একটা চুনোপুটিকেও ভারত থেকে এই আইনের মাধ্যমে বা এই এই ইউনূস সরকারের মাধ্যমে আনা সম্ভব হবে না, বা এই বিচারের মাধ্যমে আনা সম্ভব হবে না। এটা একদম পরিষ্কার হয়ে গেছে। প্রত্যাবর্তন চুক্তিতে ধাক্কা খাওয়ার পর অন্তর্বর্তী সরকার তাদের কৌশল পরিবর্তন করে। তারা আন্তর্জাতিক আদালত বা আইসিএজে, দেখেন আরেকটা কাজ তারা করেছে, আইসিএজে মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এই যে sheikh hasina র বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা। কিন্তু এখানে ঘটে আরেকটা বিপত্তি বা একটা ধরা খায় তারা, সেটা হচ্ছে awami league এর আইনি চেকমেট। কি করছে awami league? সেটা হচ্ছে সোর্স মার্কসের তথ্য অনুযায়ী awami league ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার এবং ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে একটি শক্তিশালী মামলা দায়ের রেখেছে। আপনারা জানেন যে এর ভিতরে awami league কিন্তু ইন্টারন্যাশনালি এই যে আন্তর্জাতিক আদালতে সেখানে কিন্তু ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূস সরকারের যে হত্যা করেছে প্রায় হাজার খানেক লোক awami league এর নেতাকর্মী হত্যা করেছে, এটা নিয়ে কিন্তু একটা শক্তিশালী মামলা করে রেখেছে। এবং এইটা যে শক্তিশালী মামলা সেটা কিন্তু এই ব্রিটিশ ফার্ম কিন্তু সে তাদেরকে সরকারকে এনশোর করেছে। এই মামলায় পাঁচই আগস্টের পরবর্তী সময়কে ঘটনাকে প্রধানত বিবেচনা করা হয়েছে। অভিযোগের মধ্যে রয়েছে হাজার হাজার মানুষ হত্যা, নারী এবং শিশু ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করা, ঘরবাড়ি এবং সম্পদের ব্যাপক ক্ষতি। আন্তর্জাতিক আদালতের নিয়ম অনুযায়ী যখন দুটি রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয় তখন সাধারণত প্রথম দায়ের করা মামলাটিকে অগ্রাধিকার দেওয়া হয়। awami league এর এই কৌশলগত মামলাটি সরকারের পাল্টা মামলা করার পথ কার্যত সীমিত করে দিয়েছে। মানে এই যে awami league যে প্রথম মামলা করছে, এই কারণে এখন ইউনুস চাইলে কিন্তু এই awami league এর বিরুদ্ধে এই মুহূর্তে মামলা করতে পারবে না। যদি করে সেটা কিন্তু দেখা হবে যে awami league এর যে মামলা সেইটা সমাধান হওয়ার পরে কিন্তু মানে কোনো কিছু করতে পারবে। এটি একটি চরম বুদ্ধিমত্তার চাল কিন্তু awami league দিয়েছে। যখন সরকার আন্তর্জাতিক মঞ্চে আইনি বৈধতা এবং সহানুভূতি আদায়ের চেষ্টা করছে, ঠিক তখনই awami league মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে সরকারের ডিফেন্সকে এভাবে একটা কাজ করতে বা এখানে যাইতে বাধ্য বাধা দিল। বা awami league এখানে কিন্তু চমৎকার একটা আন্তর্জাতিকভাবে বুদ্ধিমানের মতো একটা কাজ করেছে। অলরেডি কিন্তু সেই ডাউটি স্ট্রিট হতে শুরু করে ইউনূসের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ কিন্তু আন্তর্জাতিক আদালতে গিয়েছে। সরকারের নিয়োগপ্রাপ্ত ব্রিটিশ আইন ফার্মটি এই অবস্থায় সরাসরি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের বর্তমান প্রধান হাউজি সফটওয়্যার সাথে যোগাযোগ করে। সোর্স মার্কসের তথ্য মতে আইজিসিজে প্রধান স্পষ্ট জানিয়ে দেন, পাল্টা মামলা করার সুযোগ থাকলেও আগের মামলাটি নিষ্পত্তি হতে হবে, অর্থাৎ awami league এর করা গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ মামলাটি আগে গুরুত্ব পাবে। তার মানে awami league যে মামলাটি করেছে সেই মামলাটা একটু আগে আমি যেটা বললাম সেই মামলাটা আগে গুরুত্ব পাবে, সেইটা আগে সমাধান হবে, তারপরে ইউনূস যদি কোন মামলা যায় সেটা নিয়ে আলোচনা হবে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার হাতে মাত্র দুটি বিকল্প থাকে, একটা হচ্ছে মানহানি বা মামলা করা। ইউনূস সরকার দাবি করে যে sheikh hasina তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে মামলা করেছে এবং মানহানি ঘটিয়েছে। আইসিজে প্রধান কমিউনিকেশন টিমটি ব্যবহারের পরামর্শ দেন, যার মাধ্যমে সরকার সর্বোচ্চ মানহানির অভিযোগ আন্তর্জাতিক আদালতে উত্থাপন করতে পারে। দুই নম্বর হচ্ছে মামলা চ্যালেঞ্জ করা, sheikh hasina র মামলা ভুয়া, ভিত্তিহীন এবং এই যুক্তি দিয়ে মামলা খারিজের আবেদন করা। কিন্তু দুটি বিকল্পই দুর্বল। এই যে দুইটা পথ আছে সেটা কিন্তু আসলে কার্যকরভাবে করা যাবে না, এটা খুবই দুর্বল, কারণ মানহানির অভিযোগ প্রমাণ করা কঠিন। যখন মূল মামলায় হাজার হাজার মানুষ হত্যা এবং ধর্ষণের অভিযোগ রয়েছে, সরকার এখন আইজিএসসি কেবল ডিফেন্ডিং পার্টি বা বিবাদী পক্ষ হিসেবে নিজেদের খুঁজে পাচ্ছে বা দাঁড় করাতে হবে। মানে এমন একটা সিচুয়েশন হয়েছে ইউনূস এখন কোনো চালই কাজ হবে না, এখন তাকে আন্তর্জাতিক আদালতে দাঁড়াইতে হবে বিবাদী, মানে আসামি পক্ষ হিসেবে দাঁড়িয়ে তাকে ডিফেন্ড করে তাকে আগে প্রমাণ করতে হবে যে সে এগুলো ঘটায় না, সে নিরাপরাধ, তারপরে হচ্ছে awami league এর বিরুদ্ধে বিচারের কথা।
সৎ তথ্য উপাত্ত এবং আইনি বিশ্লেষণ শেষে সোর্স মার্কস অন্তর্বর্তী সরকারের জন্য একটি চূড়ান্ত বার্তা দিয়েছে। মুখে সরকার যতই কঠোর কথা বলুক, বাস্তবতা হচ্ছে sheikh hasina থেকে আসাদুজ্জামান কামাল বা awami league এর কোনো নেতাকে ভারত থেকে বাংলাদেশে আনা সম্ভাবনা নেই বললেই চলে। ভারতের এই মুহূর্ত এই নেতাদের প্রত্যাবর্তন করা হবে একটি বিশাল কূটনীতি এবং রাজনৈতিক ঝুঁকি। এটি তাদের আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন না করলেও আন্তর্জাতিক রাজনীতি ভারতের অবস্থানকে দুর্বল করবে। তাই চূড়ান্ত বিশ্লেষণ হচ্ছে শেখ হাসিনার প্রত্যাবর্তন নয়, বরং তাকে বাংলাদেশে তার ফেরা নির্ভর করে একমাত্র নিজস্ব সিদ্ধান্তের উপর। নিজে যখন চাইবেন কেবল তখনই তিনি দেশে ফিরবেন, তার আগে নয়। বন্ধুরা, আজকে এই রিপোর্টে আমরা দেখলাম কিভাবে কূটনীতিক তৎপরতা, গোপন আইনি কৌশল এবং আন্তর্জাতিক আদালতের জটিলতা, এই তিন স্তরে বর্তমান রাজনৈতিক খেলা চলছে। ছয়শো কোটি টাকার বিনিময়ে আইনি উদ্যোগ ব্যর্থ হলো, কারণ আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক রাজনৈতিক অপরাধের জন্য আশ্রয় দেয় এবং awami league বুদ্ধিমত্তার সাথে এই যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে মামলা, যেটা কাউন্টার মামলা করে সরকারের হাত পা কিন্তু বাইঁধে দিচ্ছে। এই পরিস্থিতি অন্তর্বর্তী সরকারের জন্য একটি কঠিন বার্তা বহন করে আইনি প্রক্রিয়া জোরে জোর করে রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এখন তাদের কৌশল পরিবর্তন করে হয়তো কূটনীতি এবং রাজনৈতিক আলোচনার দিকে যেতে হবে এবং বাধ্য হবে। এই সংবেদনশীল তথ্য বিশ্লেষণ করে আপনার কি মনে হয় বা আমার কথা শুনে আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনীতি আইনি চেকমেটের প্রভাবে কেমন হবে, কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে আরেকটা জিনিস স্পষ্ট বলি যে awami league যে পথে বা ইন্টারন্যাশনাল লবি বা যে আইনি প্রক্রিয়াতে আগাচ্ছে তাতে ইউনূসের জন্য পরবর্তীতে ফাঁসির দড়ি রেডি থাকবে। কারণ পাঁচই আগস্টের পরে এবং আগে পরে ইউনূসের হাতে বা ইউনূসের চেকমেটের মাধ্যমে, ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে হত্যাগুলো হয়েছে সেটা কিন্তু দিনের আলোর মধ্যে স্পষ্ট এবং এর জন্য ইউনূসের যে বিচার হবে এবং রায় হবে এবং তাকে যে বিচারের মুখোমুখি হইতে হবে এবং তার যে শাস্তি হবে এটা দিনের আলোর মধ্যে স্পষ্ট। তো দেখলেন দর্শক যে এই sheikh hasina বা কামালকে ফেরানোর জন্য ছয়শো কোটি টাকা পর্যন্ত সরকারের খরচ করে হলেও তারা আনার চেষ্টা করেছে, কিন্তু সমস্ত চেষ্টায় ব্যর্থ হয়েছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ তাদের এই সমস্ত চেষ্টা ব্যর্থ হবে এই আশায় রাখি এবং বাংলাদেশ অচিরেই এই পিশাচ ইউনূসের হাত থেকে মুক্ত হবে এবং এই দেশ আবার তার পুনরূপে ফিরে যাবে এবং বাংলাদেশ যে সেকুলারিজম, সকল ধর্মের একটা সহাবস্থানের বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা যাব। এই মৌলবাদী এবং তৌহিদি জনতা এই ইউনূস জঙ্গি ইউনূসের হাত থেকে দেশ মুক্তি পাবে এবং এটা মুক্তি পাবে যখন আপনারা এই ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ করে দাঁড়াবেন। এবং এখন প্রতিরোধের সময় অলরেডি আপনারা দেখেছেন যে গতকালকে শাহবাগে এই যে বাউল সমাবেশ থেকে কিন্তু জুলাই মঞ্চ নামক জঙ্গিদেরকে প্রতিহত করা হয়েছে, দৌড়ানি দেওয়া হয়েছে। এটা কিন্তু মাত্র শুরু, বিগিনিং। এখন আপনারা যদি এভাবে প্রতিহত করা শুরু করেন এদেরকে যে কোনো পথে পথে, গ্রামগঞ্জে, হাটে মাঠে ঘাটে প্রতিরোধ করা শুরু করেন, তাহলেই কেবল বিজয় আসবে, এই বাংলাদেশ রক্ষা পাবে। ধন্যবাদ দর্শক, আমাদের সাথে থাকুন।